আজকে কাজ করতে করতে একবারে ওরান হয়ে গেছি গা দেহি তো কয়টা বাজে হ্যাঁ চারটা দশ বাজে আমাদের কাজ তো চারটা পর্যন্ত এই সবাই চল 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 আমাদের কাজ শেষ কি রে তুই যাবি না আর অল্প একটু জায়গা বাকি আছে এইটা আমি শেষ করে আইতাছি তোরা যা আচ্ছা আচ্ছা ঠিক আছে কি রে জমিতে বদলে নিলাম সাইর জন এখন দেখি মাত্র একজনে কাজ করতেছে এই বোরহান তোমার সাথেরগুলা গুলা কই মাতবর সাহেব আমাদের সময় তো চারটা পর্যন্ত এখন তো চারটার উপরে বাজে তাই সবাই চলে গেছে ও সময় শেষ হওয়ার কারণে চলে গেছে তুমি গেলা না কেন মাতবর সাহেব এই অল্প একটু জায়গা বাকি আছে এইটা যদি আজকে আমি শেষ না করে যাই তাহলে আগামীকাল আপনি এই কাজটা করতে হইব অথবা এই অল্প একটু জায়গা লেগা আপনি আর একজন বদলি লইতে হইব এই জন্য আমি ভাবলাম এই জায়গাটা শেষ করে যাই ঠিক আছে খুব ভালো কাজ করছো এ তোমরা সবাই পাঁচশো টাকা করে পাইছো যাও এখন যাও

দেখি আগে Mikel কোথায় কাজ পাই এখন থেকে তোমার আর কাজ খোঁজা লাগবে না তুমি আমার বাড়িতে থাকবে আমার এখানে কাজ করবে তাহলে তো ভালোই হয় আমার আর কাজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না তুমি রাতে কোথায় থাকবে বাজারের কোনো দোকানের বারান্দায় রাত কাটিয়ে দেব আজকে থেকে বাজারে থাকার দরকার নাই আমার বাড়িতে গুদাম ঘরের পাশে একটা রুম আছে আমি তোমারই সেটা দেয়া দেবো সেখানে তুমি থাকবা এই সোহান এই লোকটারে আমাদের গুদাম ঘরের পাশে একটা খালি রুম আছে না এই ঘরটা দেখাই দে আজকে থেকে সে এখানে থাকবো আচ্ছা মাতবর সাহেব ঠিক আছে আচ্ছা ঠিক আছে তুমি চলো আমার সাথে এই শোনো আজকে থেকে তোমার রুম এটা তুমি আজকে তেন থাকবা আচ্ছা ঠিক আছে ভাই এই তুমি রাতে কি খাইবা আমার ব্যাগের মধ্যে কিছু সিরামুরি আছে এগুলো আমি খামু আচ্ছা শোনো এগুলো খাওয়ার দরকার নাই তুমি আমাদের সাথে খাওয়া দাওয়া করবা আমাদের বাসা আজকে ভালো রান্না বান্না হয়েছে তোমার বাড়ি ঘরের কি অবস্থা বাড়ি ঘরের অবস্থা বেশি ভালো না ও আচ্ছা ঠিক আছে আমি একটা লোক পাঠাবো তোমার বাড়িতে যতটুকু দরকার ততটুকু করে দেওয়ার চেষ্টা করবো আর শোনো যদি তোমার কোনো সমস্যা টমস্যা হয় আমারে জানাইও আচ্ছা মাতবর সাহেব আপনার জমিতে দাও অনেক লোক কামলা খাটে কিন্তু আপনি বোরহান রে এত মহাব্বত করেন কি লেগে আসলে ঘটনা কি সবাই আমার জমিতে কাজ করে তারা কাজ করে তাদের উদ্দেশ্য হচ্ছে টাকা পাওয়া কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম বোরহান যখন আমার কাজগুলা করে সে আমার কাজ মনে করে না সে মনে করে তার নিজের কাজ করতেছে সে ভালোবাসা কাজটা করে নিজের মতো কইরা নিখুতভাবে কাজ করার চেষ্টা করে এই জন্য এত ভালোবাসি ভাই মালিকের কাজ ভালো করে করলে মালিকের ভালোবাসা পাওয়া যায় রাইট ঠিক যেমনি ভাবে আমরা যদি পাচক তো নামাজ আল্লাহর প্রতি ভালোবাসা থেকে পড়ি তার পাশাপাশি তাহাজ্জুদ নামাজ পড়ি বেশি বেশি করে নফল ইবাদত করি কোরআন তেলাওয়াত করি ঠিক এমনিভাবে আল্লাহ রুকুল আলমিন আমাদেরকে ভালোবাসবেন